সেই কিতাবের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ হইল গিয়া শাবান মাসের মধ্য রজনীর রাত। আমরা কোরআন শরীফের ভাষায় কোয়া হয় এগুরে লাইলাতুল মুবারাকা। কোরআন শরীফের ভাষায় কিতা কোয়া হয়?
লাইলাতুল মুবারাকা।
আমি হাদিস শরীফের মধ্যে পড়লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। আল্লাহর হাবিব দু জাহানের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী শুরু হইব, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, তুমি তাই ওই সময় কি করো? ফাকুমু লাইলাহা, তুমি তাই কি করো? লাইলাহা শব্দের অর্থ হইল গিয়া রাত্রের মধ্যে রোজা রাখো। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, আর দিনের মধ্যে তুমি তাই কি করো? রোজা। রাত্রের মধ্যে কি করো? ইবাদত করো, রাত্রের মধ্যে নামাজ পড়ো। ওয়াসুমু নাহারাহা, আর দিনের মধ্যে তুমি তাই কি করো? রোজা রাখো। তাইলে আল্লাহর হাবিবে কিতা কইছেন? ফাকুমু লাইলাহা, রাত্রের মধ্যে আমরা কি করতাম? ইবাদত করতাম। আর এই রাত্রে যদি আমরা ইবাদত করি, আমরা একটা ঘটনা শুনিয়া আমরা কিতা বুঝতে পারলাম, এই রাত্রের মধ্যে যদি আমরা ইবাদত করি তাহলে কত শত বৎসরের ইবাদত একজন ব্যক্তি এক জায়গার মধ্যে বসিয়া না লড়িয়া, দুনিয়ার কোনো দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা না করিয়া এক পাথরের ভিতরে 400 বৎসর পর্যন্ত ইবাদত করছেন। এই ইবাদতের চেয়ে বেশি এই রাত্রের মধ্যে যদি আপনারা আপনি আমি যদি দুই রাকাত যদি নামাজ পড়ি, যে যত রাকাত পারি কমপক্ষে আমরা 12 রাকাত নামাজ পড়তাম। নুজহাতুল মাজালিস একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ হইল গিয়া শাবান মাসের মধ্য রজনীর রাত। আমরা কোরআন শরীফের ভাষায় কোয়া হয় এগুরে লাইলাতুল মুবারাকা। কোরআন শরীফের ভাষায় কিতা কোয়া হয়?
লাইলাতুল মুবারাকা।
হাদিস শরীফের ভাষায় কিতা কোয়া হয়?
লাইলাতুন নিসফি মিন
শাবান। আর আমরা কোরআন এবং হাদিস উলামায়ে কেরাম হকলে যারা তাফসীর করিয়া তাশরীহ করিয়া বাকরছেন, তাই তাই এগুর নাম রাখছেন শবে বরাআত। শবে বরাত আমরা কই না, সাধারণত আমরা গ্রামের মানুষ আমরা যারা আছি, আমরা বেশিরভাগ মানুষই আমরা শবে বরাত হিসাবে আমরা জানি।
সব শব্দের অর্থ কিতা? সব, সাব্বুন মানে হইল গিয়া রাইত, সাব্বুন মানে রাত্রে, সব্বুন মানে রাইত। আর বারাআহ শব্দের অর্থ হইল গিয়া খাটা। বারাআহ শব্দের অর্থ হইল গিয়া খাটা। কিতা খাটা? বন্দার জিন্দেগির মধ্যে, বন্দার পিছনের জিন্দেগির মধ্যে যা গুনাহ করছে সেই গুনার যদি কফারা, সেই গুনাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বান্দায় মাফ চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করবা? কাটিয়া পিছনের জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিলাইবা, বারাআ করিয়া দিলাইবা। ওতার লাগি এই রাত্রের নাম রাখা হয়েছে শবে বারাআত, শবে বরাত আমরা কইয়া থাকি।
এই রাত্রের মধ্যে যেই রকম যেই সময় মধ্য রজনীয়ায় গুরুবিশ শামসি, অর্থাৎ যেই সময় সূর্য অস্ত হয়ে যায় মাগরিবর পরতনে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন
প্রথম আসমানের মধ্যে আইন। প্রথম আসমানের মধ্যে আওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইন্নাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু।
ও আমার বান্দা হল, ইলা তোমরা কোন বান্দা হল আসনি যে তোমরা দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত জিন্দেগি গুনায় গুনায় খাটাই দিছ,
সমস্ত জিন্দেগি গুনাহ করছো, তোমরা কি করো?
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করো, তওবা করো। ইলা কোন বান্দা শুনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চানেওয়ালা, যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাও তাহলে আমি কিতা করব?
ফাগফিরাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমরা মাফ করিয়ে দেইব।
হোক না সুবহানাল্লাহ। এই রাত্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে আইয়া কইবা, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু। ও আমার বান্দা, তুমি সমস্ত জিন্দেগি গুনাহ করিলাইছো, গুনায় গুনায় জিন্দেগির অতিবাহিত করিলাইছো, এখন আমি তোমাদের মাধ্যমে আইছি, তোমাদের কাছে আইয়া আমি কইয়ার সওয়াল করিয়ার দে বান্দা হল, তোমরা কেউ আছোনি, তোমরা মাফ চানেওয়ালা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিলাইমু। আমরা গুনাহগার সিয়াকার হল, কত গুনাহ করছি, গুনায় গুনায় জিন্দেগিটারে আপনি আমি অতিবাহিত করিলাইছি। আপনি গুনাহ করছেন, আপনার সন্তানে জানে না, সন্তানে গুনাহ করছে বাবাই জানেন না, বাবাই গুনাহ করছেন মায়ে জানেন না, মায়ে গুনাহ করছেন সন্তানে জানেন না, ভাইয়ে গুনাহ করছে বইনে জানে না। এরকম আমরা কত গুনাহ হল করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোনোদিন তুলিয়া ধরছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনে লুকাইয়া রাখিলাইছেন। আর ও আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, মুস্তাগফিরিন লি ফাগফির লাকুম, তুমি জিন্দেগির মধ্যে গুনায় গুনায় তোমার জিন্দেগিটারে অতিবাহিত করিলে ঈশ্বরে বান্দা, আইজ হইল গিয়া এই রাত্রের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে বান্দার যে গুনাহ নামায় আমল আছে সেই নামায় আমলটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে লিপিবদ্ধ করব রে বান্দা। তুমি পিছনের জিন্দেগির মধ্যে যদি গুনাহ করিয়া থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফি চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে ফাগফিরাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার জিন্দেগির গুনাহরে মাফ করিয়ে দিলাম। হোক না সুবহানাল্লাহ। ওয়াসুমু নাহারাহা, আর তুমি তাই কি করো? তুমি তাই দিনের মধ্যে রোজা রাখো। আল্লাহর হাবিবে ফরমাইছেন তুমি তাই দিনের মধ্যে রোজা রাখো। এখন রোজা রাখতাম, রোজার একমান ফজিলত এই দিন কোন মধ্যে যদি কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, নুজহাতুল মাজালিসের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি একটা রোজা রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে 400 বছর পর্যন্ত যদি কোনো মানুষে নফল ইবাদত করে, সেই নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিনে সেই বান্দার নামায় আমলের মধ্যে দিয়া দিলাইব। হোক না সুবহানাল্লাহ। রাত্রের মধ্যে যে ইবাদত করতাম, নুজহাতুল মাজালিস যে কিতাব আছে সেই কিতাবের মধ্যে লেখা আছে যে নমাজ কিভাবে পড়া হইত, নমাজের নিয়ত কিলা। যেমন হইল গিয়া আমরা নিয়ত কিভাবে করি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মুবারাকা নাফলু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার হইয়া দুই রাকাত পড়তাম। লাইলাতুল মুবারাকা যদি আমরা পারি না, হাদিসের ভাষায় যদি আমরা কই নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুন নিসফি মিন শাবান নাফলু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার হইয়া আমরা নিয়ত বান্দিতাম। অথচ আমরা যদি একটাও পারি না, তাহলে আমরা কি করতাম? ওলামায়ে কেরাম হকলর নজদিক যে বাসায় হইয়া দেওয়া হইছে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাত নাফলু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার হইয়া আমরা নিয়ত বান্দিতাম। যারা পারেন না তারা কি করতা? তারা বাংলাতেও পড়তে পারবা। এই কথাটা যদি কই না আমি নফল নিয়ত করলাম শবে বরাতর কাবা মুখা হইয়া কাবা মুখা কিবলা দিয়া কইয়া যদি আপনি যদি নিয়ত বান্দিলেন তাহলে আপনার নিয়ত বান্দা হয়ে যাব। ইন্নামাল আমালু বিন্নিয়া, সকল জিনিস হইল গিয়া নিয়তর উপর নির্ভরশীল।
আপনি বাংলাতে পড়ক, বাংলাতে হোক আর আরবিতে হোক, নিয়ত
দেখনেওয়ালা খে আল্লাহ, আল্লাহ দেখলা। যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোন বান্দাই যদি এই রাত্রের মধ্যে শাবানের 14 তারিখ লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রের মধ্যে যদি কোন বান্দায় প্রতি রাকাত সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস যদি প্রতি রাকাতের মধ্যে 10 বার যদি পড়িয়া থাকে, অর্থাৎ দুই রাকাতি দুই রাকাতি করিয়া এক রাকাতের মধ্যে পয়লা রাকাত সূরা ইখলাস 3 বার, বাদর রাকাত 10 বার, বাদর রাকাত সূরা ইখলাস 10 বার, এইলা যদি আপনি যদি পড়েন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোন বান্দায় যদি 400 বছর পর্যন্ত যদি দিনের মধ্যে যদি জিহাদ করে আর রাত্রের মধ্যে যদি কি করে ইবাদতের মধ্যে মশগুল থাকে, যে সওয়াব পাইতো এর তনে আরো বেশ আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার নামায় আমলের মধ্যে সওয়াব দিয়ে দিলেই বা কখন সুবহানাল্লাহ।
এত ফজিলত।
এই রাত্রের এত ফজিলত, এত ফজিলত। এই রাত্রের মধ্যে বেশ বেশ করে আপনারা কি করবা? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবা। এই রাত্রের মধ্যে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার আমার জিন্দেগির যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিন্দেগির সমস্ত গুনাহরে মাফ করিয়া দিলাইবা। এই রাত পাওয়ার লগে অনেক নবী এবং অনেক রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্দিছেন কিন্তু পাইছেন না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই রাতের ফজিলত দেখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রে কইলা, ও আল্লাহ, ও আল্লাহ, আপনি আমারে নবী বানাইয়া রাখছেন, কিন্তু আমি নবী চাই না, নবী চাই না, আমি ও জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বনতে চাই। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা, ও ঈসা, আমি তোমারে নবী বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি, আমি তোমারে আসমানি কিতাব হল দিছি, তুমি অত সুযোগ পাওয়ার পরেও তুমি কিতার লগে না শুকরিয়া আমি করো। ওই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা, ও আল্লাহ, আপনি এই নবীর উম্মতর জিন্দেগিরে আপনি কম দিছ, কিন্তু রব্বুল আলামিন আপনি এই নবীর উম্মত হলরে অত ফজিলত হল দিছ যে ফজিলত হল আমরা নবী হলরেও দিছ না। আল্লাহ না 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 মানি না, আপনি কি করো, আপনি আমারে আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইয়া দিলাও। ও আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনছেন, ওতার লাগে কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বনবা। কও না সুবহানাল্লাহ।
উম্মত বনবা, অত ফজিলত আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলো।
ফরক সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে বাদে ফরমাইন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহুম। ও আমার দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার বান্দা হল, ও আমার বান্দি হল, আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রথম আসমানের মধ্যে লামিয়া আইন কইন, ও আমার বান্দা হল, ও আমার বান্দি হল, তোমরা কি আছো? তোমরা অভাবগ্রস্ত আছো, অভাবী হল আছো। তোমরা দুনিয়ার জমিনের মধ্যে তোমরা চলাফেরা করতে সময় তোমরা বহুত অসুবিধা হইতেছে। তোমরা দুনিয়ার জমিনের মধ্যে গরিব অসহায় হিসাবে আছো, তোমরা রিজেক কম পাইতরাই। এই রাত্রের মধ্যে তোমরা দরিদ্র গরিব যত আছো, সেই রাত্রের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা কি করো? রিজেক চাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমরা রিজেক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজেক দিয়া দিমু। হোক না সুবহানাল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। যে বান্দাই যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বান্দার রিজিক, সেই বান্দার ধন সম্পদ নিয়ামত হলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে বাড়াইয়া দিলেন। কও না সুবহানাল্লাহ। এই রাত্রের মধ্যে আপনি আমি কি করবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়লা মাফি চাইমু, মাগফিরাত চাইমু। মাগফিরাত চাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কি করবো? রিজিক চাইমু। বলে আল্লাহ আপনি আমারে দুনিয়ার জমিনের মধ্যে ওরকম ধন সম্পদ দান ফরমাও। আল্লাহ পাক রব্বুল আলামিনে সাত গুরু মানুষরে আল্লাহ মাফ করিয়া দেন না। প্রথমে খেম যারা ওয়ালা তুশরিকু বিহি শাইআ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে অন্য কিছুরে শরীক করছে, তারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই।
কারারে আল্লাহ মাফ করিয়া দিতা নাই? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে শরীক করছে অন্য কেউরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক, আল্লাহ পাক রব্বুল আলামিন এক, তার লগে আরো কোন কিছুরে শরীক করছে, অর্থাৎ শিরিক করনেওয়ালারে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই রাত্রের মধ্যে মাফ করিয়া দিতা নাই।
আর খারারে আও মুশাহিরিন,
যারা কিতা করছে, যারা কি করছে দুনিয়ার জমিনের মধ্যে হিংসা বিদ্বেষ, একজন মানুষ দিয়ে আর একজন মানুষের লগে লাগানি লইছে এবং দুনিয়ার জমিনের মধ্যে হিংসা করছে, একজনের বালা দেখিয়া তার কি করে না, তার বালা লাগে না, তার শরীরের মধ্যে জ্বলে, হে হিংসা করে, এই হিংসা করনেওয়ালা রে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই যে রাত্রে আছে, এই রাত্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্নাল হাসানাতি কামা তাকুলুল হিতাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হিংসায় মানুষের বালা আমল যেটা করে, বালা সালিহ আমল হল করে, হিংসায় মানুষের আমল দে ওরকম খায় যেই রকম খাটর মধ্যে আগুন লাগানোর পরে যেই রকম খাটরে আগুনে জ্বালাইয়া ধ্বংস করিলায়, ও রকম হিংসা মানুষের মধ্যে যেই সময় আই যায়, আপনি পিছনের জিন্দগির মধ্যে আপনি কি করছেন, আবাদতি করছেন, বালা কাম করছেন, এই হিংসার কারণে কি করবা আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার যে পিছনের জিন্দগি বালা আমল করছেন সেই আমল গুলারে আল্লাহ পাক রব্বুল আলামিনে সেই ছাই বানাইলেন, খাটে যেই রকম জ্বালাইলাই, আগুনে যেই রকম খাটরে জ্বালায়, ওরকম হিংসায় মানুষের ভালো আমল করে জ্বালাইলাই। এরপরে কি আও কাহিনিন, এরপরে কি যারা কি করব, যারা জাদুঘর হল আছে, জাদুঘর হলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই, এবং আর কারারে মাফ করিয়া দিতা নাই যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কি করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছেন ওয়ালা তাকুলুর রিবা, তুমি তেন রিবা করিও না, অর্থাৎ হইল গিয়া তুমি তেন সুদ খাইও না। যারা সুদ খাইছেন তারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই, এবং যারা দুনিয়ার জমিনের মধ্যে জিনা করছেন তারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই, এবং যারা মা বাবার উপরে কি করছেন, মা বাবার উপরে অত্যাচার করছেন, মা বাবার আহসান করছেন না, তারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই।
এখন এই কথা কোয়ার পরে আপনারা মনে মনে আইব যেন ই যে সাতটা কইছেন খালি আল্লাহর লগে শরীক করছি না, কিন্তু ই যে ছয়টা আছে এই ছয়টা তো আমরা হকলের মধ্যে আছে, তাইলে আল্লাহ খারে মাফ করিয়া দিতা।
ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, না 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 না, বন্দাই যত গুনাহ করছে, বন্দায় মা বাবার লগে কি করছে, মা বাবার লগে বালা ব্যবহার করছে না, সৎ ব্যবহার করছে না, কিন্তু যদি মা বাপ দুনিয়ার জমিনের মধ্যে তাকইন আর মা বাবার কাছে গিয়া যদি বন্দায় মাফ চাইলায়, ও মা ও বাবা দুনিয়ার জমিনের মধ্যে আমি কি করছি আমি বুঝছি না, ও মা ও বাবা আমি বুঝছি না, আজকে এমন একটা রাত, আজকে এমন একটা রজনী, আপনি যদি মাফ করিয়া না দেন, আপনি যদি মাফ না করিয়া না দেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে মাফ দিতা নাই। ওই সময় মা বাবাই যদি আপনারে মাফ করিয়া দিলেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে মাফ করিয়া দিলাইবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবা? মাফ করিয়া দিলাইবা।
মা বাবা যদি তাকইন না, আপনি জিয়ারতের মধ্যে যান, জিয়ারতের মধ্যে গিয়া কি করেন? আপনার মা বাবার উপরে আপনি মাগফিরাত তলব করেন এবং আপনি কি করেন, মা বাবার কবরের মধ্যে গিয়া আপনি যদি ইসালে সওয়াব হিসাবে পৌঁছাইয়া দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিয়ারতের কারণে আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিলাইবা। এবং জিনা করনেওয়ালা যে আছে, দুনিয়ার জমিনের মধ্যে জিনা করছে, সে জিনা করিয়া করিয়া জিন্দগি খাটাই লিছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খালিস মুখলিসে দোয়া করলো, মাফি চাইলিল, আল্লাহ মাফ করিয়া দিলাইবা। এবং যে মদ খাইছে, সে মদ দুনিয়ার জমিনের মধ্যে মদ খাইয়া খাইয়া তার জীবনটা অতিবাহিত করিলাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে কি করব? মাফি চাইব, আল্লাহ আমি মদ খাইলিছি, পিছনের জিন্দগির মধ্যে খাইলিছি, আল্লাহ সামনের জিন্দগির মধ্যে আর মদ খাইতাম না, পাপাচার করতাম নাই, রব্বুল আলামিন আপনি আমারে মাফ করিয়া দিলাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সবরে মাফ করিয়া দিলাইবা। কিন্তু যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে শিরিক, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে শরীক করছে, তারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই। ওটার লাগি এই রাত্রের মধ্যে আপনি আমি কি করবো? বেশ বেশ করি আল্লাহ পাক রব্বুল আলামিনের আপনি আমি ইবাদত করবো। ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে মাফ করিয়া দিলাইবা।
সময় সংকীর্ণ, আজানেরও টাইম হয়ে গেছে, তাই আমি ওখানের মধ্যে শেষ করলাম। আর বিশেষ করিয়া এই রাতের মধ্যে যত ফজিলত হল আছে, সেই ফজিলত যেন আমরা মহরুম না হইয়া যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে যেন এই রাতের মধ্যে বেশ বেশ করিয়া ইবাদত করবার তৌফিক দান করতা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা জিন্দেগির সমস্ত জিন্দেগির আমরা কফারা চাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে মাফ করিয়া দিবা। কিভাবে মাফ করবা? কায়াউমিন ওয়ালাদাতুহু ওয়া উম্মুহু, যে এইরকম কোন সন্তান মায়ের গর্ভতনে দুনিয়ার জমিনের মধ্যে আওয়ার পরে নিষ্পাপ থাকে, সেই রকম আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে এই রাত্রের মধ্যে নিষ্পাপ বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রাখবা। যা কইছি আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার এবং আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।